পথগামী আর এক লোভী খলকামী, দুই দিক পালে আজ সময় আছে, নির্ণয়ের সময় আজ এসেছে। নির্ণয়ের সময় আজ এসেছে, নির্ণয়ের সময় আজ এসেছে।
করতালি দেবেন সম্মানীয় এসআই শুভম কুমার, সবাই মিলে করতালি। এবং আমাদের সম্পাদক অগ্নিসংযোগ হয়ে গেছে রাবণে। সবাই উপভোগ করুন, নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে থাকুন, বাচ্চাদের হাত কোনোভাবেই ছাড়বেন না। সম্মানীয় এসআই শুভম কুমার পাল এবং আমাদের সম্পাদক ডাক্তার সমরেন্দ্রনাথ সিনহা দুজনে যৌথভাবে রাবণে অগ্নিসংযোগ করেছেন। সবাই নিরাপদ দূরত্বে দাঁড়ান। অসংখ্য বোমা রয়েছে, এই বোমাগুলি দান করেছেন, এই বোমগুলি দান করেছেন যেন খোকন পাড়িয়া রাধানগর এবং মানস পাড়ই পিতা মলয় পাড়ই পশ্চিম দ্বারখোলা। রাবণের সারা শরীরে যে অসংখ্য বোম রয়েছে সেই বোমগুলি দান করেছেন খোকন পাড়িয়া রাধানগর এবং মানস পাড়ই পিতা মলয় পাড়ই পশ্চিম দ্বারখোলা। রাবণ দহন উৎসব চলছে, রাবণ দহন উৎসব অসংখ্য বোম চলছে রাবণ দহন উৎসব। আজকে অনুষ্ঠানের সবথেকে আকর্ষণীয় যে বিষয়, রাবণ দহন উৎসব শুরু হয়েছে। রাবণের শরীর দশটা মুখে অগ্নিসংযোগ করা হয়েছে। সবাই আনন্দ উপভোগ করুন এবং একটু চেষ্টা নিবেদন রাবণ দহন উৎসব আপনাদের সামনে উপস্থিত করা হয়েছে। রাবণ দহন উৎসব চলছে। এই বোমগুলি দান করেছেন খোকন পাড়িয়া রাধানগর, মানস পাড়ই পিতা মলয় পাড়ই পশ্চিম দ্বারখোলা। সমস্ত গ্রাউন্ড ধোঁয়ায় ঢাকা পড়ে গেছে। রাবণ আছে না পালিয়ে গেছে আমরা বুঝতে পারছি না। অসংখ্য অসংখ্য।